तेरी चाहत के दीवाने हुए हम, गवारा है।
বন্ধুরা, আমি একটি শর্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম পাটুলের কক্সবাজার দেখার জন্য আমরা রওনা দিয়েছি। সামনেই আসছে পুরো ভিডিওটি। আমি আপনাদের সামনে পুরো ভিডিওটি নিয়ে এসেছি। আমরা চলে এসেছি পাটুলের কক্সবাজারে বা মিনি কক্সবাজারে, যেটি নাটোরে অবস্থিত। আপনি যদি এখানে আসতে চান কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাটোরে আসবেন, তারপরে পাটুলে। অথবা পৃথিবীর যে কোনো দেশ থেকে যদি আপনি আসতে চান, তাহলে যে কোনো দেশ থেকে বাংলাদেশের ঢাকা, ঢাকা থেকে নাটোর, তারপরে পাটুল। আর পাটুল থেকে নাটোরের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। আপনার সময় লাগতে পারে মাত্র 20 মিনিট। যদি আপনি নিজের গাড়িতে আসেন, আসতে পারেন মোটরসাইকেলে, আবার চাইলে নাটোর থেকে আপনি সিএনজি যোগেও এখানে আসতে পারবেন। আপনি যখন আপনার গাড়িটি নিয়ে ঢুকবেন, তখন দুই পাশে দেখবেন সারি সারি গাড়ি পার্কিং বা কার পার্কিং। এখানে আপনি পার্কিং করে আপনার নিঃসন্দেহে নিরিবিলি আপনি পাটুলের নিসর্গ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এতক্ষণ বলছিলাম মিনি কক্সবাজার। এটি নামেই বোঝা যায় জায়গাটির সৌন্দর্য কোনো বড় পর্যটক কেন্দ্রের চেয়ে কম নয়। বিলের মাঝে ছড়িয়ে ছিটে থাকা কয়েকটি গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যময় স্থানের কথা যেই একবার শুনেছে, সেই ফিরে আসতে চায় বারবার। চারদিকে শুধু পানি আর পানি, যেন এক জলরাজ্য। এই পানির মাঝেই বেঁচে আছে কয়েকটি গ্রাম। বছরের 6 মাস পানি থাকায় এখানকার পরিবেশের একটি বিশেষ বৈশিষ্ট্য তৈরি হয়েছে। সেই বৈশিষ্ট্যের কারণেই এই এলাকাটি ছোট কক্সবাজার নামে পরিচিতি লাভ করেছে বা পাটুলের মিনি কক্সবাজার হিসেবে পরিচিতি লাভ করেছে। গ্রামগুলোর মধ্যে সংযোগ সড়ক হিসেবে রয়েছে বিলের মধ্য দিয়ে কংক্রিটের রাস্তা, যা 7 কিলোমিটার লম্বা। এই সড়কগুলো যেন পানির উপর দিয়ে এক অভিনব পথচলা। বৃষ্টির মৌসুমে যখন পুরো এলাকা পানিতে ডুবে থাকে, তখন এই রাস্তা দিয়ে চলাচল করা এক অন্যরকম অভিজ্ঞতা। পানিতে ভেসে থাকা নৌকাগুলি এখানে চলাচলের প্রধান মাধ্যম। নৌকা দিয়ে গ্রামগুলো ঘুরে দেখা যায়। নৌকা দিয়ে গ্রামগুলো ঘুরে দেখা এক অপূর্ব অভিজ্ঞতা। নৌকায় বসে আপনি দেখতে পাবেন বিলের পানিতে সূর্যের আলো পড়ে ঝিকমিক করছে, পানিতে খেলা করছে মাছের ঝাঁক, আর চারপাশে জলচর পাখির কলরব।
এই বিলের পরিবেশের সঙ্গে মানুষের জীবিকা ও জীবনযাপন ওতপ্রোতভাবে জড়িত। গ্রামের মানুষের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি এবং প্রতিদিনের কর্মকাণ্ড সব কিছুই যেন এই পানির সঙ্গে জড়িত। এখানে এসে আপনি প্রকৃতির নিসর্গ, এখানকার মানুষের সরল জীবনযাত্রা এবং তাদের আতিথেয়তা কাছ থেকে অনুভব করতে পারবেন। মিনি কক্সবাজারের এই অনন্য স্থানটি প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। এখানে নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আর সরল মানুষরা সবাইকে মুগ্ধ করে। যারা প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে চান এবং নতুন কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। পাটুলে নতুনভাবে সংযুক্ত হওয়া একটি রিসোর্ট রয়েছে, যেটি এই পাটুলটাকে আরও বেশি সৌন্দর্যময় করেছে। আমরা আজ সেখানে আপনাদেরকে নিয়ে যাব। সেখানে দূর থেকে বা উপর থেকে যদি আপনি ড্রোন দিয়ে উপর থেকে দেখার চেষ্টা করেন, সেই রিসোর্টটি দেখতে অনেকটা একটা জাহাজের মতো। আমরা এখানে আসার পরে যা দেখেছি সেটি হচ্ছে, আপনি এখানে আসার জন্য পাটুলের ঘাট থেকে নৌকাযোগে অথবা পথ দিয়ে, অর্থাৎ এই রিসোর্টটির পাশ দিয়ে ওই কনক্রিটের রাস্তাটিও রয়েছে। তবে বর্ষার সময় অতিবৃষ্টি যখন হয় তখন আপনি নৌকা ছাড়া এখানে আসতে পারবেন না। এখানে আসার জন্য আপনি নৌকাতে ওঠার আগে অবশ্যই মাঝির সাথে বার্গেনিং করে সেট করে নেবেন আপনার ভাড়াটি। এখানে আসার পরে দেখেন কি চমৎকার সৌন্দর্য। এখানে মসজিদ রয়েছে আপনার ইবাদতের জন্য, এখানে ভিআইপি রুম রয়েছে, নিচতলায় জেনারেল হোটেল রয়েছে যেখানে আপনি সব ধরনের খাবার পাবেন। এখানে কনফারেন্স রুম রয়েছে, এখানে উপরে টপ ফ্লোরে রুফটপে রয়েছে চাইনিজ রেস্তোরাঁ। আপনি চাইলেই এখানে রাত্রি যাপনও করতে পারবেন। আপনি আপনার সঙ্গীকে নিয়ে এখানে আসতে পারেন, রাত্রি যাপন করতে পারেন। তবে সব কিছু প্রাইস একটা রিজনেবল পর্যায়ে রয়েছে, কোনো অবস্থাতেই কোনো বেশি দাম এখানে রাখা হয় না। যিনি এই রিসোর্টটি তৈরি করেছেন অনেক চিন্তা করে, অনেক খরচ করে ইনি এই রিসোর্টটি তৈরি করেছেন। আমরা চলেন একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।